আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই এরই মধ্যে জেনে গেছেন যে DUCSU নির্বাচনে ছাত্র শিবির ঐতিহাসিক বিজয় অর্জন করেছে। বিপি, জিএস, এজিএস সহ বেশিরভাগ পদেই শিবির সমর্থিত প্যানেল জয়ী হয়েছে এবং এটা নিশ্চিত করেই বলা যায় যে বাংলাদেশের ইতিহাসে শিবিরের এটা সবচেয়ে বড় বিজয়। উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠার পর থেকে শিবির কখনো এত বড় বিজয় আগে আর পায়নি। এই জয়ের পর নানামুখী বিশ্লেষণ চলবে, নানা আলোচনা চলবে। কেন ছাত্র শিবিরে ঐতিহাসিক বিজয় অর্জন করলো, তাৎক্ষণিকভাবে আমি কিছু আলোচনা করতে চাই। আমরা যেটা নিশ্চিতভাবে আমি বলতে পারি যে জুলাই আন্দোলন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ঘটনাগুলোর একটি। জুলাই শুধু এক কোটা সংস্কার কিংবা একটি সরকার পতনের আন্দোলন ছিল না। আমি যেটা মনে করি যে বাংলাদেশের যে পুরনো বস্তা পচা রাজনীতি, সেটা প্রত্যাখ্যান ছিল জুলাই আন্দোলনের অন্যতম এবং মুখ্য চেতনা। এবং আওয়ামী লীগের বাইরে থাকা বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক শক্তিগুলি সে আন্দোলনে অংশ নিয়েছিল। নির্দলীয় লাখ লাখ শিক্ষার্থী এবং সাধারণ মানুষ আন্দোলনে যোগ দিয়েছিল। কিন্তু আন্দোলনের পর গত এক বছরে আমরা নানা রকম বিভক্তি, নানা রকম সংকট আমরা দেখেছি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেটা মনে করেছেন যে ছাত্র শিবির জুলাইয়ের সেই চেতনার ভিত্তিতে রাজনীতি করছে এবং জুলাইয়ের চেতনা ধারণ করার চেষ্টা করছে, যে যে কারণে জুলাইয়ের পক্ষের একটি বড় শক্তি হিসেবেই আসলে শিক্ষার্থীরা শিবিরের প্রতি এই রায় দিয়েছে বলে আমি মনে করি। দ্বিতীয়ত যেটা আলোচনা করছিলাম যে জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের শিক্ষার্থীরা, বাংলাদেশের ছাত্র জনতা পুরনো রাজনীতি প্রত্যাখ্যান করেছিল, যেটা আওয়ামী লীগের ন্যারেটিভ ছিল মুক্তিযুদ্ধের ভিত্তিতে মানুষকে বিভক্ত করা এবং শাসন করা। এটা নিশ্চিত করেই বলা যায় যে মুক্তিযুদ্ধ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ঘটনা, কিন্তু স্বাধীনতার পঞ্চাশ বছর পরও মুক্তিযুদ্ধের চেতনার নামে মানুষকে বিভক্ত করা এবং মানুষকে পাকিস্তানি হিসেবে ট্রিট করা যে জন এখনকার জেনারেশন পছন্দ করে না, সেটার একটা স্পষ্ট বার্তা ছিল জুলাই অভ্যুত্থানে। এবং আমরা এখন যেটা দেখতে পাচ্ছি যে DUCSU নির্বাচনেও সেই পুরনো বস্তা পচা ন্যারেটিভ, সেই মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে মানুষকে বিভক্ত করা, এক সাদিক কায়েমদের পাকিস্তানি বলা, সেই রাজনীতি ঘৃণাভরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করেছেন। এবং যেটা খুবই বিস্ময়কর এবং লাগলো যে নারীদের হলে সাধারণত যেটা মনে করা হয় যে নারী শিক্ষার্থীদের শিবিরের প্রতি সমর্থন কম, কিন্তু আমি যেটা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের সব হলেই সাদিক কায়েম প্যানেল জয়ী হয়েছে এবং বিশেষ করে সাদিক কায়েম যে ভোট পেয়েছেন তা প্রতিদ্বন্দ্বীদের তুলনায় অনেক বেশি। এবং এটা নিশ্চিত করেই বলা যায় যে শিক্ষার্থীরাও সেই পুরনো ধাঁচের বিশ্বাসে নিজেদেরকে ধরে রাখেনি, তারা বরং ছাত্র শিবিরের প্রতি তাদের রায় দিয়েছে এবং শিবিরের ঐতিহাসিক বিজয়ে তাদের ভূমিকাই আমি মনে করি সবচেয়ে বেশি। আরেকটা যে বিষয়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির শিবিরের মধ্যে কিংবা জামাতের সমর্থকদের মধ্যে আমি মনে করি একটা স্বতন্ত্র সংগঠন এবং সেই সংগঠনের নেতা সাদিক কায়েম এবং এস এম ফরহাদ, তাদের দুজনেরই জুলাই অভ্যুত্থানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এবং আমরা যেটা দেখেছি গত এক বছরে তারা খুবই তাদের ভূমিকার ব্যাপারে খুবই সচেতন ছিল এবং খুবই সুচারুভাবে তাদের দায়িত্ব পালন করে গেছে। বিশেষ করে DUCSU নির্বাচন উপলক্ষে তারা যে ক্যাম্পেইনটা চালাচ্ছে চালিয়েছে তারা সেটা অলমোস্ট পারফেক্ট আমি বলবো, এবং খুবই ইনক্লুসিভ একটা প্রচারণা ছিল, যেখানে নারী শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে জুলাই অভ্যুত্থানে আহত শিক্ষার্থীকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের জাতিসত্তার মানুষদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং কেউ কেউ সমালোচনা করেছেন টুকটাক, কিন্তু আমি মনে করি এটা কোনো সমালোচনা হওয়ার বিষয় নয়, বরং ছাত্র শিবির যে ইনক্লুসিভ একটা পলিটিক্যাল পার্টি, ছাত্র সংগঠন, আপনি যদি রাজনীতি করতে চান সবার সঙ্গে আপনাকে মিশতে হবে এবং সবাইকে নিয়ে চলতে হবে। আপনার সমাজে রাষ্ট্রে যত রকম মানুষ আছে সবাইকে নিয়ে আপনাকে এগুতে হবে, এবং সেই যে ইনক্লুসিভ পলিটিক্স সাদিক কায়েম এবং এস এম ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে এসেছেন, তার একটা সুফল আমরা যেটা দেখলাম যে নির্বাচনে ছাত্র শিবির পেয়েছে। তো যেটা বলছিলাম যে নির্বাচনের মাত্র ফল ঘোষিত হচ্ছে এবং এখন যেটা সময় যত এগুতে থাকবে নানা রকম বিশ্লেষণ হবে, নিশ্চিতভাবে আমরাও এটা নিয়ে আরও আলোচনা করব। এবং আপনারা যারা আমার ভিডিও খেয়াল করেন তারা হয়তো দেখবেন যে আমি আগেই অন্য একটা ভিডিওতে যেটা বলেছিলাম যে সাদিক কায়েম কায়েমের পক্ষে আমার বাজি, যদিও আসলে শিবির এত নিরঙ্কুশ বিজয় পাবে সেটা আমি ভাবিনি, কিন্তু শিবির সংখ্যাগরিষ্ঠ আসনে জিতবে এ ব্যাপারে আমার একটা প্রেডিকশন ছিল। সব মিলিয়ে যেটা পরিষ্কার করে বলতে হয় যে বাংলাদেশের যে বস্তা পচা রাজনীতি, পুরনো রাজনীতি, বিভক্তি করা, মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে কিংবা নানাভাবে মানুষকে যে ট্যাগিং করা, সেই পলিটিক্সের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রায় দিয়েছে। তাদের এই রায় ঐতিহাসিক এবং খুবই অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের জন তাদের রায় ঘোষণা করেছে। এখন শিবিরের সামনে জয়ের পরও আসলে বেশ কিছু চ্যালেঞ্জ তৈরি হবে। চার্চিলের একটা কথা আছে, আমি যেটা মাঝে মাঝেই বলি যে বিজয়ের পর দেখাতে হয় বিনয় আর পরাজয়ের পর ঔদ্ধত্য। আমি মনে করি ছাত্র শিবির বিনয়ের মাধ্যমে তাদের রাজনীতিকে আরও এগিয়ে নিয়ে যাবে, কিন্তু এই জয় তাদের জন্য নানা রকম চ্যালেঞ্জ তৈরি করেছে। আশা করি সেটা নিয়ে পরে আলোচনা করা যাবে, কিন্তু এটা নিশ্চিত করেই বলা যায় যে গতকাল দিনটি বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি খুবই ভালো দিন ছিল এবং নিশ্চিতভাবে শিবিরের জন্য ইতিহাসে এটা সবচেয়ে বড় দিন।